প্রিন্টার ইউজার ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। একটি বাস্তব সত্যি কথা, যেটা হচ্ছে কালি ভালো তো প্রিন্টার ভালো। তাই আজ আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে কালি নিয়ে কথা বলবো। প্রিন্টারের ভালো মানের কালি নিয়ে ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি কালির বিষয়ে কথা বলবো, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই উপকার হবে। কালি ভালো তো প্রিন্ট ভালো, এই কথাটা আসলে একশোর ভিতরে একশো পার্সেন্ট রাইট। এখন ভিউয়ার্স, আপনি বুঝে দেখেন, আপনার প্রিন্টারে আপনি লোকাল কালি ইউজ করেন, তো আপনার প্রিন্টারের শুরুর দিকে যখন কোম্পানি অরিজিনাল কালি দিছিল তখনকার প্রিন্ট, আর আপনি যখন লোকাল কালি ইউজ করতেছেন এখনকার প্রিন্ট, কতটা ব্যবধান? আপনার প্রিন্ট কি আগের মতো ঠিকঠাক আসতেছে, বা আপনার প্রিন্ট কোয়ালিটি কি ঠিক আছে, বা আপনার পেজে কি একদম নিখুঁত প্রিন্ট আসে? এটা কি সম্ভব? আসলে প্রিন্টারের সকল সমস্যার মেন হচ্ছে এই কালি। আপনি যদি ভালো কালি ইউজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার প্রিন্ট কোয়ালিটি ভালো আসবে না। প্লাস আপনার সব থেকে বড় যে আপনি লোকসানে পড়বেন সেটা হচ্ছে আপনার কাস্টমার কিন্তু মাইনাস হবে। কারণ আপনার প্রিন্ট কোয়ালিটি যদি আপনি ভালো না দেন, সেক্ষেত্রে কাস্টমার স্যাটিসফাই হবে না, আর কাস্টমার স্যাটিসফাই না হলে আপনার বিজনেসও কিন্তু ভালো টিকবে না। আপনার প্রিন্ট কোয়ালিটি ভালো থাকলে কিন্তু আপনি কাস্টমারকে আপনি সার্ভিস দিয়ে পারবেন না। হ্যাঁ, আপনি অল টাইমই ব্যস্ত থাকবেন ইনশাল্লাহ আপনার ব্যবসা নিয়ে। তো অনেকেই বলেন যে ভাই অরিজিনাল কালি যে ইউজ করবো, অরিজিনাল কালির তো অনেক দাম, আকাশ ছোঁয়া দাম, পঁচিশশো প্লাস দাম, অনেক অনেক কালি আছে তিন হাজার টাকারও উপরে দাম। তো আমরা অরিজিনাল কালি যারা অনেক ইউজ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অরিজিনাল কালি ইউজ করতে পারছেন না বা অরিজিনাল কালি কিনতে যে হিমশিম খাচ্ছেন, আবার অনেকে আছেন অরিজিনালের নামে ভুয়া কালি কিনতেছেন, টাকা ঠিকই দোকানদার আপনার থেকে অরিজিনাল কালি নিচ্ছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য, কারণ এই কালির সমাধান নিয়ে আসছে একমাত্র প্রিন্টারওয়াল্ড। আমাদের কাছে six six four, six seven three, zero zero three, ক্যাননের সাতশো নব্বই, ব্রাদারের ব্রাদারের হচ্ছে ডি ষাট এবং বিটি পাঁচশো, এই সিরিজের সকল কালি কালি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। দীর্ঘদিন যাবৎ আমরা বিক্রি করতেছি। ইনশাল্লাহ অনেক ইউজার আমাদের কালি পেয়ে অনেক খুশি, তারা দীর্ঘদিন যাবৎ ইউজ করতেছে। তো আমাদের এই কালিটি হচ্ছে চায়না থেকে আমদানিকৃত কোয়ালিটি সম্পূর্ণ কালি। আসলে একটা লোকাল কালি খুবই নর্মাল কেমিক্যাল দিয়ে তৈরি। কালি আপনারা জানেন, কালি কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল, সেটা অরিজিনাল হোক এবং চাইনিজ হোক বা মাস্টার হোক, যাই হোক, কালি মানে একটা কেমিক্যাল। তো লোকাল কালি আপনাকে ভাই ষাট টাকা থেকে আশি একশো টাকার ভিতরে যে কালিগুলো দেবে, এগুলো একশো পার্সেন্ট একেবারে নর্মাল কেমিক্যাল। এটা আপনিও জানেন, এটা সেন্সের ব্যাপার। হ্যাঁ, তো আপনাকে আপনি পাঁচ বছর আগে যে কালি ষাট সত্তর টাকা দিয়ে কিনছেন, তখনকার বাজারের রেট আর এখনকার বাজার রেট অনেক ব্যবধান সব কিছুতে। ডলারের মূল্য বলেন, আপনার দৈনিক আসবাবপত্র জিনিস বলেন, আপনি সেই পাঁচ বছর আগেও আপনি আশি টাকা একশো টাকা দিয়ে কালি কিনছেন, এখন এসেও সেই কম দামে কালি। অর্থাৎ আপনাকে প্রোডাক্ট ঠিকই দেখছে, কিন্তু কোয়ালিটি কত মান যে নিচে নেমে গেছে যেটা বলার বাইরে। তো আমরা নিয়ে এসেছি অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ এই কালিগুলা, এগুলো চায়না থেকে আমদানিকৃত। এখানে আমরা কিন্তু কোয়ালিটি, প্যাকেট কোয়ালিটি প্লাস বোতল, বোতলের যে কোয়ালিটি একশো পার্সেন্ট অরিজিনালের মতো, এবং কালির কোয়ালিটি অরিজিনালের পরে যদি কোনো কালি থাকে ইনশাল্লাহ আমাদের এই কালিটা, হ্যাঁ এখানে আমরা কোনো মেড ইন ইন্দোনেশিয়া বা ফিলিপাইন কোনো কিছুই লিখিনি, জাস্ট কালির কোড। যেমন আমার হাতে six seven three six seven three zero zero three zero zero three, হ্যাঁ তারপরে আছে six six four six six four, just এতটুকুই। তো আমাদের এই কালিগুলো আপনারা কিভাবে পাবেন পাবেন এবং কয় টাকা দাম? আমাদের এই কালিগুলা প্রতি পিস কালির দাম দুইশো পঞ্চাশ টাকা পার পিস, এবং প্রতি চার পিসের সঙ্গে, অর্থাৎ চার পিসের এক সেটের সঙ্গে একটা ফ্রি, ছয় পিসের আটশো পাঁচের এক সেটের সঙ্গে এক পিস ফ্রি, অর্থাৎ এক সেট কিনলে আপনি একটা করে ফ্রি পাচ্ছেন। এবং আমাদের থেকে নেওয়ার সিস্টেমটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা আপনার কুরিয়ার খরচ। এই কুরিয়ার চার্জটা দিলে আমরা কালি আপনাকে হোম ডেলিভারি পাঠিয়ে দেব, আপনারা জায়গায় বসে কালি পেয়ে যাবেন। হ্যাঁ, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ কালি হাতে পেয়ে তারপর টাকা দেবেন। তো বড় কথা হচ্ছে কালির কোয়ালিটি, ইনশাল্লাহ কালির কোয়ালিটি নিয়ে আপনারা আসলে আশ্চর্য হবেন ইনশাল্লাহ। বিরাদারের কালি, ক্যাননের কালি, সব কালি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যারা আমাদের এখানে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায় উনিশ নং দোকান। এবং আমি আরেকটা জিনিস বলে রাখি, অনেকের হয়তোবা ভাই আমার এই কালারটা প্রয়োজন নেই, আমার মেজেন্টা কালারটা আছে অ্যাভেলেবেল, আপনি মেজেন্টা বাদে আপনি আমাকে চারটা দিবেন, বা আমার কোনো কালার প্রয়োজন নেই, আমাকে শুধু বিলাক চারটা দিবেন বা বিলাক ছয়টা দিবেন, মানে আপনি যেভাবেই চান আমরা সেভাবেই দিতে পারবো। এমন না যে ভাই সেট নিতে হবে, চার কালারের চারটা নিতে হবে, এরকম কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনার যে কালার প্রয়োজন আপনি সেই কালারই কিন্তু আমাদের থেকে পাবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমাদের রিভিউগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ কালি নিয়ে আপনি সম্পূর্ণ স্যাটিসফাই হবেন এবং আপনার কাস্টমার বাড়বে। এবং আর একটা কথা বলে রাখি, হেড নষ্ট হওয়ার একেবারে মূল কারণ হচ্ছে হলো কালি। আপনি দেখবেন আপনার হেডে দাগ আসতেছে, প্রিন্ট করলে প্রিন্ট ফ্যাকাশে হচ্ছে। তো অনেক সময় হয় কি, এটা এই কালি চেঞ্জ করে যদি আপনি ভালো মানের কালি ইউজ করেন, তখন কিন্তু আপনার হেডটা আস্তে ধীরে আস্তে ধীরে ওই ড্যামেজের হাত থেকে কিন্তু রিপেয়ার হতে শুরু করবে। ইনশাল্লাহ আমাদের কালিটা সেম ওই অরিজিনাল ক্যাটাগরির কেমিক্যাল দিয়ে তৈরি, যার কারণে আপনার হেড তো ইনশাল্লাহ ক্ষতি করবেই না, প্লাস আপনার হেড রিপেয়ার করার জন্য কিন্তু সাহায্য করবে। তো যারা এখনও আমাদের কালি ইউজ করেননি তারা আমি আশা করব যে এক সেট কালি অন্তত নিয়ে আপনারা চেক করে দেখতে পারেন। আপনারা কিন্তু চাইলে খুবই সহজে আমাদের থেকে অনেক হেল্প নিতে পারেন। যেমন আপনার প্রিন্টারের সমস্যা, লাল বাতি, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের সার্ভিস সেন্টারে, অথবা যদি নিজেরা কোনো আইডিয়া দিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কি সমস্যা আমাদের হোয়াটসঅ্যাপে জানালে কিন্তু আমরা তাৎক্ষণিক চেষ্টা করি আপনাদের সমাধান দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, প্রিন্টার আপনার, ডিসিশনও আপনার যে আপনি অরিজিনাল কালি ইউজ করবেন না ভিতরে পানি ইউজ করবেন। জাস্ট সত্যটা ধরাই দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা দেখিয়ে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। এবং এই কালির অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে আরও ভিডিও দেখতে পারেন। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি ভিডিওর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।